আমি বিশেষ করে এখানে যারা আছে এই পাশে তাদেরকে ধন্যবাদ দিতে চাই, কারণ
বিদেশে তো পরিষ্কার থাকে, সৌদি আরব পরিষ্কার থাকে সুন্দর করি, উগ্র ভালো পর্যন্ত দুর্বল নাই। আর আর ইসলাম শরীর দৃষ্টিতে পরিষ্কার করা দিয়ে আর তোরা কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
গ্রামের মানুষ একটা সচেতন দরকার, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন। গ্রামের ফল হাজিং ঘরত আসলে বালা ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুন ইয়ান জরুরি।
আসসালামু আলাইকুম। আজি হল দিয়ে আরা অভাব গরুর পক্ষতন ওনারা ইন পুরো মাইজপাড়া ছয় নম্বর ওয়ার্ড ইন আরা যতটুকু পারি সচেতন করে পরিষ্কার করে দিই। এখন ওনারা তাই তোল দিয়ে ওনারা সচেতন হবেন, ওনারা যখন সচেতন হবেন, ওনারা যখন পরিষ্কার রাখিবেন আর যখন পরিষ্কার রাখতে দিবেন মাইজপাড়া ইন কি অবশ্যই সচেতন পরিষ্কার থাকবে একখান।
নিয়ে পরিচ্ছন্ন মাইজপাড়া গড়তে আমরা ঐক্যবদ্ধ। একটা পরিচ্ছন্ন এলাকা মানে একটা পরিচ্ছন্ন দেশ। একজন যদি সচেতন মানুষ হতে চায়, আমরা পরিষ্কার নিজের আশপাশ পরিষ্কার রাখতে হবে এবং নিজের এলাকাকে পরিচ্ছন্ন রাখতে হবে, যেন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়তে আমরা নিজ নিজ এলাকা, নিজ নিজ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
আমরা চাই সবসময় পরিষ্কার রাখার জন্য, মানুষ যেন কষ্ট না পায় নিঃশ্বাস নিতে, ধুলোবালু থেকে বাঁচার জন্য সবাইকে আহ্বান জানাই সবসময় যেন পরিষ্কার রাখে এগুলো, রাস্তার সাইডে এগুলো পরিষ্কার থাকে, ধুলোবালু মানুষের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সেই জন্য আমরা চাই সবসময় এভাবে পরিষ্কার রাখার জন্য। সবাইকে অনুরোধ করবো সবাই যেন এরকমভাবে পরিষ্কার রাখে।
ফার্স্ট অফ অল আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই গ্রামের উঠতি তরুণ যুবা যারা আছে, এই অভাব গ্রুপের সদস্যদের পুরো গ্রামটাকে পরিষ্কার করার মতো একটা পদক্ষেপ তারা নিয়েছে এবং সাথে সাথে সেটা বাস্তবায়নও করেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে এই জিনিসটা যে গ্রামের ছেলেরা বা এখন যে ইয়াং জেনারেশন আছে তারা মোবাইলে আসক্ত হচ্ছে, জুয়ায় আসক্ত হচ্ছে বা অন্যান্য নেশায় আসক্ত হচ্ছে, তারা সেখান থেকে বের হয়ে এসে নিজের এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে চমৎকার একটা উদ্যোগ নিয়েছে, এটা আসলে আমি দেখেছি গ্রামের মানুষও খুব খুশি হয়েছে। বিশেষ করে এখানে যারা আছে এই পাশে তাদেরকে ধন্যবাদ দিতে চাই, কারণ ধন্যবাদ না দিলে তারা উৎসাহ পাবে না। তাদের যে অগ্রযাত্রা, আমি গ্রামবাসীর কাছে অনুরোধ করব তারা যাতে এই অনুপ্রেরণাটা দিয়ে দেয় তাদেরকে এবং তারা একই সাথে এই গ্রামটাকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য উদ্যোগী হয় এবং এদেরকে সহযোগিতা করলে আমার পুরো বাংলাদেশ কিন্তু চেঞ্জ হওয়ার যে সূচনাটা হয়েছে সেটা এখান থেকেই শুরু হবে, একটা গ্রাম থেকেই শুরু হবে, পুরো দেশ পরিবর্তনের সেই হাওয়া।